বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জামালপুরের ইসলামপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলার পচাবহলা এলাকায় উপজেলা ও পৌর বিএনপির ব্যানারে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব ASM Abdul Halim.
আমাদের মানববন্ধনের প্রয়োজন নাই, বিক্ষোভের প্রয়োজন নাই। কারণ হচ্ছে আপনাদের যে আশা, যে আকাঙ্ক্ষা, যে বাসনা, আশা করি যারা যথাযথ নেতৃবৃন্দ বা যারা আমাদের নীতি নির্ধারণীতে যারা আছেন, তারা নিশ্চয়ই অনুভব করতে পেরেছেন যে ইসলামপুর বিশেষ করে জামালপুর 2 আসনের জন্য কাকে প্রয়োজন হবে, কার নেতৃত্ব এখানে প্রয়োজন হবে, আগামী নির্বাচনে কে এখানে নির্বাচন করবেন, জনগণের সম্মুখে এসে দাঁড়াবেন, জনগণের সেবার জন্য কাকে দিয়ে কাজ হবে, নিশ্চয়ই তারা বুঝতে পেরেছেন।
দোয়া ও মিলাদ মাহফিলে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে খুবই অসুস্থ। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার রোগ মুক্তির কামনায় সকল জায়গায় দোয়া পরিচালনার আহ্বান করা হয়। পাশাপাশি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা কামনা করা হয়। বেগম খালেদা জিয়া জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তিনি সুস্থ হয়ে দেশের মানুষের পাশে আসবেন, এমনটাই প্রত্যাশা সকলের। হৃদয় আহমেদ শাওন, Muktokal, জামালপুর।